মেহেন্দি পরতে কে না ভালোবাসে? আমি যবের থেকে আমার মানে মেহেন্দি পরার প্রতি একটা মানে নলেজ হয়েছে, তখন থেকেই আমার মেহেন্দির প্রতি একটা আলাদাই ভালোবাসা। আমি মেহেন্দি পরতে ভীষণ পরিমাণে ভালোবাসি, কিন্তু তোমাদের সাথে আমার দুঃখের বিষয়টা শেয়ার করি। এখন মেয়ে হয়ে যাওয়ার পরের থেকে একটুকু টাইম পাই না যে আমি মেহেন্দি পরবো। মানে যে কোনো অনুষ্ঠানেই মানে হোক না কেন আমি পরতেই পারি না, মানে সময়ই হয় না, তাড়াহুড়ো করে অনুষ্ঠানে চলে যাই আর অনুষ্ঠান শেষ হয়ে যায়, এই আর কি। মানে আমার মেহেন্দি পরানো হয়ই না। তো যাই হোক, এটা হচ্ছে রিসেন্ট কিছুদিন আগের সন্ধ্যের একটা ভিডিও। মাম্মাম ঘুমোচ্ছে, তা আমি হচ্ছে এই মেহেন্দিটা তখন মাম্মাম ধরে নাও ওই বছর আমি গরমে এই মেহেন্দিটা কিনে আনছিলাম। এখানে আমার দিদা শাশুড়ি ঘুরতে এসেছিলো, তখনই দিদার সাথে গিয়ে কিনে এনেছি। তখন থেকে এই পর্যন্ত এই মেহেন্দিটা পরবো পরবো করে আমার পরানো হয়নি, মানে এরকম একটা আমার পরিস্থিতি হয়ে গেছে। তো যাই হোক, আজকে একটা উদ্যোগ নিয়ে নিয়েছি, বসেছিলাম, মাম্মাম ঘুমোচ্ছে, তো কী করবো ভেবে পাচ্ছি না, তো ভাবলাম যে বসে বসে মেহেন্দিটা পরছি। আর তোমরা কিন্তু আমার এই গেট আপটা দেখে একদম হাসবে না। আসলে কি বলো তো, আমার না প্রচণ্ড মাথায় আর পায়ে ঠান্ডা লাগে, আর মাথায় যদি একটু ঠান্ডা লাগে তাহলে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়, মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যায়, আমি সহ্য করতে পারি না। আর পায়ের মধ্যে হাওয়া মানে ঠান্ডা লাগলে বা হাওয়া লাগলে পা ব্যথা করতে থাকে। তো যাই হোক, মোজা আর টুপিটা আমি মাথায় সবসময় রাখি। তো টুপি বলতে গেলে কি বলো তো, এমনি যেই টুপিগুলো হয় লেডিস টুপিগুলো, সেগুলো তো আমি মানে পরতে পারি না। কেন বলো তো, আমাকে তো চশমা পরতে হয় সব সময়, সেই তো আমার ওই চশমাটার জন্য আমি মানে ওই টুপিগুলো পরে না স্বাচ্ছন্দ্য বোধ করি না। তার জন্য তোমাদের দাদাভাইয়ের এই জ্যাকেটের যে টুপিটা, এটা আমি রাত্রেবেলাও পরে ঘুমোই। মানে রাত্রেবেলা আমি ঘুমোতে গেলে আমাকে এই টুপিটা লাগবেই, আর তার সাথে পায়ে মোজা। জানি পায়ে মোজা পরে বা টুপি পরে কোনোদিনও ঘুমাতে হয় না, কিন্তু আমি যদি এগুলো পরে যদি না ঘুমোই তাহলে আমার পরের দিন পায়ের ব্যথা প্লাস হচ্ছে তোমার মাথার ব্যথা আরম্ভ হয়ে যায়। যার জন্য আমি এই দুটাকে সবসময় খুব ক্যারি করি। আর আজকে হচ্ছে তোমার অনেকটা বেলা করে স্নান করেছিলাম, মানে সন্ধ্যেবেলা, মানে প্রায় অনেকটাই বেজে গেছিলো, যার জন্য মাথাটা খুব মানে ব্যথা ব্যথা করছিলো, কানটা ব্যথা ব্যথা করছিলো, যার জন্য টুপিটা পরে নিয়ে একদম মোজা টোজা পরে বসে পড়েছি মেহেন্দি পরতে। আমি কিন্তু খুব একটা ভালো মেহেন্দি পরতে পারি না, কিন্তু ওই আর কি একটু একটু চেষ্টা করে যেটুকু হয় আর কি সেটাই। তো এই হলো আমার মানে কি বলবো ঠান্ডার দিনের দুঃখের কাহিনী তোমাদের সাথে শেয়ার করলাম। মানে আমার ঠান্ডার দিন আসলে মাথায় এই টুপিটা পরতেই হবে, আর পায়ের মধ্যে পায়ে মোজা পরে ঘুমোতে হবে। পায়ের মধ্যে যদি আমি সবসময় মোজা পরে থাকি, ঘরের মধ্যে হোক বাইরেই হোক, তাহলে আমার পায়ের ব্যথা করে না, আর কোনো অসুবিধা হয় না, আর মাথাতেও তাই। কিন্তু কী বলতো, সবসময় তো এগুলো পরে কাজ করা যায় না।
তার জন্য আমার হচ্ছে দিনের বেলা আর পরাটা হয় না। কিন্তু যখন আমি ফ্রি হয়ে যাই, মানে সন্ধ্যের পরে মাম্মাম যখন ঘুমিয়ে পড়ে, তখন আমি এই টুপিটা পায়ে মোজা পরেই ঘুমোই। এই হলো আমার ঠান্ডার দিনের মানে কাহিনী। কি বলবো এখন বলো, কিছু বলার নেই। সবাই আমাকে দেখে প্রচুর পরিমাণে হাসে, কিন্তু হাসলেও কিছু করার নেই, আমার কষ্টটা আমাকেই বুঝতে হবে, তারা তো আমার কষ্টটা বুঝবে না। তাই আমি এরকম করে থাকি। সত্যি করে আমি নিজস্ব নিজেকে দেখে নিজেও কোনো সময় হাসি, কিন্তু কিছু করার নেই, আমার যেটাতে আমি ভালো থাকবো আমাকে সেটাই তো করতে হবে, তাই না বন্ধু? বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু জানাবে। তো আমার এই ঠান্ডার দিন আসলে এই সমস্যাটা লেগেই থাকে, তার জন্য আমি এইভাবেই থাকি। সবাই আমাকে দেখে এরকম টুপি পরা দেখে খুব হাসে। আসলে কি বলতো, জ্যাকেটের টুপি তো দেখতে খুবই খারাপ লাগে, কিন্তু কী করবো বলো তো, এটা পরলে মানে ফিতাটা বাঁধতেও সুবিধা হয়, খুব ভালো লাগে, তার জন্যই আমি এই টুপিটা এভাবে পরে থাকি। তো যাই হোক, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আমার অনেক টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করি, আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমার টুকিটাকি, মানে অনেক কিছুই তোমার সাথে তোমাদের সাথে আমি শেয়ার করি, তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, ঠিক আছে? আর মেহেন্দিটা পরেছি কেমন হলো, নিজে নিজে যতটুকু পেরেছি পরেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? আমি কিন্তু মেহেন্দি পরতে পারি না, কিন্তু ওই যে যতটুকু পারি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই জানিও মেহেন্দি পরাটা কেমন হয়েছে। তো চলো আবারও চলে চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।